Sai Akuto versus Yogiri Takatou true form বা the end of everything, এই দুটার মধ্যে ফাইট হলে আসলে কে জিতবে? তার আগে তুমি ডিসক্রিপশনে থাকা একটা ভিডিও দেখো, যার মাধ্যমে তুমি এই দুটা ক্যারেক্টারের পাওয়ার এবং স্কিলিং সম্পর্কে একটু ধারণা পাবা। সো comparison শুরু করার আগে আমি একটা জিনিস বলি, দুইটা ক্যারেক্টারের মধ্যে যেই স্কিলিংয়ের গ্যাপ যদি অনেক বেশি থাকে, দেন লো টিয়ার ক্যারেক্টারের যেই হ্যাক্স এবং অ্যাবিলিটিস আছে তা most of the time high টিয়ারের ক্যারেক্টারের উপর কাজ করবে না। এই দুজনের মধ্যেও কিন্তু একই জিনিস ঘটেছে। আমাদের pre void body Akuto Sai already high one A scale করে, অন্যদিকে তুমি এন্ড অফ এভরিথিংকে হাই বল করেও টাইনা টুইনা তুমি ওকে ম্যাক্স টু ম্যাক্স ওয়ান এতে রাখতে পারবা। মানে Akuto Sai অলরেডি এই এন্টায়ার ভার্সকে আউটস্কেল করে। তো এখানে কোনো প্রশ্ন আসে না যে এন্ড অফ এভরিথিং Akuto Sai কিছু করতে পারবে। আর যদি ইনস্ট্যান্ট ডেথের কথা বলো তো void body Akuto Sai anti universe এমন একটা জায়গা যেখানে সকল স্টোরি এন্ড হয়। আবার এটাও তো বলা আছে যে প্লট এবং ফেথ ম্যানিপুলেশন কোনো কাজ করবে না। তো দেখো, এদের কাছে হয়তো বা আউটার লেভেল রেজিস্ট্যান্স আছে, বাট Akuto Sai plot manipulation এর থেকেও বিয়ন্ড। অন্যদিকে এন্ড অফ এভরিথিংয়ের এমন কোনো ফিটস না তার মাধ্যমে তুমি বলতে পারবা এন্ড অফ এভরিথিংকে যে ক্যারেক্টার আউটস্কেল করে এন্ড অফ এভরিথিংয়ের অ্যাবিলিটি তাদের উপরও কাজ করবে। Akuto Sai যেমন একটা এক্সট্রা ইউনিভার্সাল গডকে উড়ায় দিছিল, এই ক্ষেত্রেও একই জিনিস ঘটবে। এন্ড অফ এভরিথিং একটা লো টিয়ার এক্সট্রা ইউনিভার্সাল গড ছাড়া আর কিচ্ছু না।